আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে থেকে আমাদের কাছ থেকে মহান আল্লাহ তাআলার নিয়ামতপূর্ণ মাসের আজকে থেকে 12টি দিন চলে গেল। মাহে রমাদান মাসের এই নিয়ামতপূর্ণ দিনগুলো চলে গেল। আর পরবর্তীতে আমরা পাবো কি পাবো না তা আমাদের কারোই জানা নেই। তাই দর্শক বন্ধুরা, আমরা যারা এই নিয়ামতপূর্ণ মাস মাহে রমাদান মাস পেয়েছি, তাই মহান আল্লাহ তাআলাকে আমরা বেশি বেশি স্মরণ করব। এবং মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তাই আমরা মুসলমান হয়ে আমরা রমাদান মাস, বরকতের মাস, গুনাহ মাফের মাস পেয়েছি। তাই রমাদান মাস পেয়ে আমরা মহান আল্লাহকে বেশি বেশি স্মরণ করব। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আরেকখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমাদান মাসে সিয়াম ফরজ করা হয়েছে। আর শুধু তোমাদের উপর ফরজ করা হয়নি, পূর্ববর্তী যে সকল নবী রাসূলগণ এসেছিলেন দুনিয়াতে তাদের উপরও এই সিয়াম ফরজ করা হয়েছে, এবং যাতে করে আমরা মুত্তাকিন হতে পারি, সেজন্য মহান আল্লাহ তাআলা আমাদের উপর সিয়াম ফরজ করেছেন। আর মহান আল্লাহ তাআলা বলেছেন, যে কোনো ইবাদত আমরা করি, সব ইবাদতের প্রতিদান মহান আল্লাহ কিন্তু দেবে, কিন্তু রমাদান মাসের প্রতিদানটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিজ হাতে দেবেন। মহান আল্লাহ তাআলা যদি আমাদেরকে রমাদান মাসে রোজা রাখার কারণে প্রতিদান নিজ হাতে দেন, তাহলে আমরা সকলে কি করব? সিয়াম পালন করব। এবং অন্য যে সকল ভাইরা সিয়াম পালন করে না, তাদেরকে আমরা সিয়াম পালন করার জন্য আমরা বলবো। তা দর্শক বন্ধুরা, আপনারা সকলেই রমাদান মাস পেয়েছেন। রমাদান মাসটা একটা হচ্ছে ভাগ্যের মাস, রমাদান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, রমাদান মাস হচ্ছে নিয়ামতপূর্ণ মাস। এই নিয়ামতপূর্ণ মাস যার তার ভাগ্যে জোটে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস আসতেন, তিনি রমজান মাস আসার আগে তিনি কমর খিঁচে নিতেন। কমর খিঁচে নিতেন মানে প্রস্তুতি নিতেন। রমাদান মাস আসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? প্রস্তুতি নিতেন, রমাদান মাসে যেন সঠিকভাবে সিয়াম পালন করতে পারে সেই প্রস্তুতি নিতেন। এবং আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন রকমের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন তুমি শান্তির বাণী, মুক্তির আহ্বান, নিয়ে এলে তুমি পৃথিবীতে আল্লাহর ফরমান। তোমার সুরে খুঁজে পাই মোরা নবীদের আহ্বান, তোমার সুরের সুর ধরে মোরা গাই জীবনের গান। তুমি রাসূলের হৃদয়ে ছিলে আলোর ঝরনা হয়ে, তোমার আলো সারা দুনিয়ার পথে পথে গেল বয়ে। মানব জাতির হেদায়েত তুমি অসীম জ্ঞানের আধার, তোমার কাছে পাই সন্ধান সত্য মানবতার। তোমার পাঠে বহে অন্তরে ইমানের বারিধারা, সঠিক পথ চিনতে শিখে মোরে যত পথহারা। হে কোরআন তুমি মহান আল্লাহর বাণী, তোমার মাঝেই রয়েছে মুক্তি এতটুকুই জানি। তোমার পাঠে ঘুচে যায় যেন মনের সকল ব্যথা, মনে হয় যেন শুনতে পারছি প্রতিপালকের কথা। তোমার জ্ঞানে ডুবে দেয় যে পায় সে মুক্তমণি, সঠিক পথের দিশা তুমি ইলাহি জ্ঞানের খনি। কোরআনের মাস রমাদান মাসে হলো কোরআন নাজিল, বিশ্বের তরে রহমান অনাবিল। বিশ্ববাসীর তরে হেদায়েত হয়ে আসলো কোরআন সত্যের দিশা নিয়ে। কোরআন সে তো প্রতিপালকের বাণী, কোরআনের মাসকে সেরা বলে জানি। কোরআন বাহক সে তো জিবরাইল আমিন, কোরআনের সব কিছু সেরা চিরদিন। কোরআনের মাসে এসো কোরআন শিখি, কোরআনের আয়নায় দুনিয়া দেখি। তেলাওয়াত শিখি আর অনুবাদ পড়ি, সেই মতে আমাদের জীবনটা গড়ি। শুদ্ধ হাতেই রব করেছেন দান, কোরআন মাস এই মাহে রমাজান।
কোরআনের আলোকে রমাজান, রহমত, বরকত, মাগফিরাত মাস রমাজান মাস। এটি মুমিনের জন্য প্রশিক্ষণের মাস। আল্লাহ তাআলা এই মাসে সিয়াম পালন করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুমিন নর নারীর ওপর ফরজ করেছেন।
মুমিন পাপ থেকে মুক্তি হয়ে পুণ্য অর্জনের প্রতিযোগিতার লিপ্ত হয় এ মাসে। এ মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা মানুষের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির পথ প্রদর্শন হিসেবে এই মাসের কদর রজনীতে কুরআন নাজিল শুভ সূচনা করেছেন।